বন্ধুরা, লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনকে পাওয়ার আশায় তোমরা কি প্রতি বছর লাউ গাছ প্রতিস্থাপন করো? আর প্রতি বছরই কি তোমরা দেখো যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও এবং নানান ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করার সত্ত্বেও তোমাদের লাউ গাছের মধ্যে সঠিকভাবে লাউ ধরতে চায় না? শুরু থেকেই নানান ধরনের চেষ্টা করেও তোমরা কি তোমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুলকে আনতে পারো না? যদিও বা কিছু স্ত্রী ফুল আসে, সেই স্ত্রী ফুলগুলো লাউয়ে পরিণত হওয়ার আগেই কি তোমরা দেখো যে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে? বিভিন্ন ধরনের চেষ্টা করেও তোমরা কি তোমাদের লাউ গাছের লাউগুলোকে সঠিকভাবে বড় করতে পারো না? ছোট অবস্থাতেই লাউগুলো হলুদ হয়ে পচে গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। তাহলে আজকের এই ভিডিওটাকে একটু স্কিপ না করে তোমরা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, কারণ বন্ধুরা আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো যে লাউ গাছ প্রতিস্থাপন করার পর সঠিকভাবে লাউ গাছের মধ্যে কেন স্ত্রী ফুল আসতে চায় না, স্ত্রী ফুল এলে কেনই বা সেই স্ত্রী ফুলগুলো লাউয়ে পরিণত হওয়ার আগেই গাছ থেকে ঝরে যায়, কেনই বা লাউ গাছের ছোট ছোট লাউগুলো আকারে বৃদ্ধি হতে চায় না, ছোট অবস্থাতেই হলুদ হয়ে পচে লাউগুলো কেন গাছ থেকে ঝরে পড়ে। এর পাশাপাশি তোমাদের বলবো কোন এমন জিনিস যা মাত্র এক গ্লাস লাউ গাছের মধ্যে প্রয়োগ করলে তোমাদের মাত্র চোদ্দ দিনের ভেতরে লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে যেমন স্ত্রী ফুল আসবে, তেমন সেই স্ত্রী ফুল একটাও কিন্তু গাছ থেকে ঝরে পড়বে না। ছোট ছোট লাউগুলো আকারে যেমন বড় হবে, একটাও ছোট লাউ হলুদ হয়ে পচে কিন্তু গাছ থেকে ঝরে যাবে না। তো তোমরা যারা জমির মধ্যে বা তোমাদের ছাদ বাগানের মধ্যে লাউ গাছকে প্রতিস্থাপন করে প্রচুর পরিমাণে ফলনকে পেতে চাইছো, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, তাই শুরুতেই বলবো ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, লাউ গাছ প্রতিস্থাপন করার পর লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের যত্ন করার সত্ত্বেও গাছের মধ্যে স্ত্রী ফুল না আসা, স্ত্রী ফুল এলেও সেই স্ত্রী ফুলগুলো লাউয়ে পরিণত হওয়ার আগেই গাছ থেকে হলুদ হয়ে ঝরে যাওয়া, ছোট লাউগুলো আকারে বৃদ্ধি না হওয়া এবং গাছের মধ্যে আসা ছোট ছোট লাউগুলো হলুদ হয়ে পচে নষ্ট হয়ে যাওয়ার পেছনে প্রধান কিন্তু দুটি কারণ আছে। আর সেই দুটি কারণ হলো সঠিক খাবারের অভাব এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ। আর আমরা যদি শুরু থেকেই এই দুটি সমস্যার সমাধানকে করতে পারি, তাহলে কিন্তু আমাদের কোনো লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল যেমন ঝরে পড়বে না, তেমন কিন্তু গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু লাউকে পেতে পারবো। তো তাই চলো শুরুতেই আমরা জেনে নিই কোন এমন খাবার যা এক গ্লাস আমরা লাউ গাছের মধ্যে প্রয়োগ করলেই মাত্র চোদ্দ দিনের ভেতরেই আমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে শুরু করবে। বন্ধুরা, আমার হাতে তোমরা এই যে খাবারটাকে এখন দেখতে পাচ্ছ, এই খাবারটাই হচ্ছে সেই খাবার যে খাবারকে আমরা মাত্র একবার যদি লাউ গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে এই খাবারের প্রয়োগে আমরা কিন্তু চোদ্দ দিনের ভেতরেই আমাদের লাউ গাছ থেকে যেমন প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে পেতে পারবো, তেমন সেই স্ত্রী ফুলগুলো কিন্তু একটাও গাছ থেকে ঝরে যাবে না। কারণ বন্ধুরা, এই খাবারের মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আছে, তার সঙ্গে সঙ্গে আছে প্রচুর পরিমাণে calcium, magnesium, iron, boron, zinc এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টি গুণাগুণ। তার সঙ্গে সঙ্গে এই খাবার আমাদের মাটির মধ্যে থাকা ছত্রাক এবং ব্যাকটেরিয়াকে যেমন ধ্বংস করবে, তেমন উপকারী ব্যাকটেরিয়াকেও কিন্তু মাটির মধ্যে সৃষ্টি করবে, গাছের মাটিকে অ্যাসিডিক রাখবে, ফলে এই খাবারকে গাছ কিন্তু সঠিকভাবে ইনটেকও করতে পারবে। তো চলো আর সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে এই খাবারকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করার জন্য কোন কোন উপকরণ লাগবে। বন্ধুরা, শুরুতেই যে জিনিসটাকে আমাদের নিতে হবে সেটা হলো বন্ধুরা কলা। তোমরা এখানে যে কোনো জাতের পাকা কলাকে কিন্তু ব্যবহার করতে পারো এবং পাকা কলাকে তোমাদের সংগ্রহ করে নিয়ে যে কাজটাকে তোমাদের প্রথমেই করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু মিক্সি গ্রাইন্ডারের মধ্যে কলাটাকে দিয়ে এইভাবে কিন্তু আমাদের একটু পেস্ট করে নিতে হবে। মিক্সি গ্রাইন্ডারে এইভাবে পেস্ট করে নেওয়ার পর যে পরবর্তী কাজটা তোমাদের করতে হবে সেটা হলো আমাদের কিন্তু একটা পরিষ্কার প্লাস্টিক পাত্র নিতে হবে। তো একটা প্লাস্টিক পাত্রকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু সেই পাত্রের মধ্যে পাঁচশো এমএল কিন্তু জলকে নিয়ে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি পাঁচশো এমএল জলকে কিন্তু নিয়ে নিয়েছি। তো এই পাঁচশো এমএল জলকে নেওয়ার পর যে প্রথম উপকরণটাকে তোমাদের এই জলের সঙ্গে মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই গ্রাইন্ড করা কলা। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি কলাটাকে পিষে নিয়েছি, যেটা আমি তোমাদের আগেই দেখিয়েছি। তো এখানে আমি যেটা করব, আমি কিন্তু এই পাত্রটার মধ্যে কিছুটা প্রথম জল দেবো এবং জল দিয়ে এই গ্রাইন্ড করা কলাটাকে কিন্তু একটু পাতলা করে নেবো, যাতে সহজেই মিক্সি গ্রাইন্ডার থেকে এই কলার পেস্টটা বেরিয়ে আসতে পারে। এবং এই রকম কলার পেস্টটাকে একটুখানি জল দিয়ে পাতলা করে নেবার পর আমরা কিন্তু সেই জলটাকে সম্পূর্ণ কিন্তু মিক্সি গ্রাইন্ডার থেকে নিয়ে আমি কিন্তু এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি। এবং এই যে কলার পেস্টটা আমি জলের মধ্যে দিলাম, এই অবস্থায় কিন্তু আমরা যেটা করব, জলটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নেব, যাতে সম্পূর্ণ কলার পেস্টটা জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো কলার এই পেস্টটাকে জলের সঙ্গে তোমরা যখন ভালোভাবে মিশিয়ে নেবে, তারপর যেটা তোমাদের করতে হবে সেটা হলো এই ঘরোয়া উপকরণটাকে তোমাদের হাতের কাছে কিন্তু সংগ্রহ করে রাখতে হবে। এটা বন্ধুরা আর কিছুই নয়, এটা হলো আমাদের লেবুর খোসা। এখানে কিছু আমার মৌসুমি লেবুর খোসা আছে এবং কিছু আছে আমার পাতি লেবুর খোসা। তো যে কোনো ধরনের লেবুর খোসাকে তোমরা কিন্তু চার পাঁচটা কিন্তু নিয়ে নেবে এবং চার পাঁচটা লেবুর খোসাকে রোদের মধ্যে শুকিয়ে তোমরা কিন্তু হাতের কাছে প্রথমেই সংগ্রহ করে রাখবে। এবং তারপর যেটা করতে হবে সেটা হলো সেই শুকনো লেবুর খোসাগুলোকে তোমাদের কিন্তু মিক্সি গ্রাইন্ডারে দিয়ে অলরেডি কিন্তু পেস্ট করে রেখে দিতে হবে হাতের কাছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি আগে থেকেই লেবুর খোসাগুলোকে কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছি এবং এই গুঁড়ো খোসাকে আমরা যেটা করব, আমরা কিন্তু দু চামচ এই পাঁচশো এম এল দ্রবণটা তৈরি করার জন্য কিন্তু ব্যবহার করে দেবো। তো বন্ধুরা, আমরা সকলেই জানি কলার খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন এবং বিভিন্ন ধরনের কিন্তু ভিটামিন থাকে এবং তার সঙ্গে সঙ্গে এই লেবুর খোসার মধ্যে আছে সাইট্রিক অ্যাসিড, যা গাছের মাটিকে অ্যাসিডিক করার পাশাপাশি খাবারের মধ্যে পটাশিয়ামের মাত্রাকে বাড়িয়ে তুলবে। তার সঙ্গে সঙ্গে এই লেবুর খোসা ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম ও তার সঙ্গে সঙ্গে নাইট্রোজেনের যোগানও ভরপুর মাত্রায় দেবে এবং এর পাশাপাশি লেবুর খোসার মধ্যে থাকা ফসফরাসও গাছ কিন্তু সহজেই ইনটেক করতে পারবে। আর তাছাড়া এই লেবুর খোসা গাছের মাটির মধ্যে প্রয়োগ করলে মাটির মধ্যে উপকারী ব্যাকটেরিয়াকে যেমন সৃষ্টি করবে, তেমন অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে কিন্তু সহজেই ধ্বংস করবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে লেবুর খোসাগুলোকেও এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু ভালো করে গুলে দিয়েছি। তো এই লেবুর খোসাকে দিয়ে দেওয়ার পর আমাদের সর্বশেষ এবং তিন নম্বর যে উপকরণটাকে এর সঙ্গে মেশাতে হবে, এটা হলো বন্ধুরা এই ডিমের খোসা, যার মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং তার সঙ্গে সঙ্গে ফসফরাস আছে। আর আমরা যদি এই ডিমের খোসাকে ব্যবহার করি তাহলে কখনোই কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল ঝরে পড়বে না, ছোট ছোট লাউ হলুদ হয়ে ঝরে যাবে না। আমাদের লাউ গাছ মোটা ও বলিষ্ঠ হয়ে ওঠার পাশাপাশি গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফলনকে পেতে পারবো। যে সমস্ত গাছের মধ্যে একেবারেই স্ত্রী ফুল আসছে না, সেই সমস্ত গাছেও স্ত্রী ফুল আসবে এই ডিমের খোসাকে ব্যবহার করলে। দেখতে পাচ্ছ আমি ডিমের খোসাটাকেও কিন্তু এই খাবারের সঙ্গে সুন্দর করে কিন্তু মিশিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, এখনই আমরা কিন্তু এই খাবারটাকে ব্যবহার করতে পারবো না। আমাদের যেটা করতে হবে, ছাওয়াযুক্ত জায়গার মধ্যে এই খাবারটাকে ঢাকা দিয়ে আমাদের কিন্তু চব্বিশ ঘন্টা রেখে দিতে হবে এবং চব্বিশ ঘন্টা পরে গিয়েই আমরা এই খাবারটাকে ব্যবহার করতে পারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম চব্বিশ ঘন্টা পর। চব্বিশ ঘন্টা পর তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু দ্রবণটাকে অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু ভালোভাবে তোমাদের ছেঁকে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তরল দ্রবণটাকে একটা ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিচ্ছি। এখানে দেখো ফ্রেশ দ্রবণ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এই ফ্রেশ দ্রবণকে কিন্তু তোমরা ডাইরেক্ট গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করবে না। যদিও আমরা পাঁচশো এম এল দ্রবণকে তৈরি করেছি, আমাদের যেটা করতে হবে এই পাঁচশো এম এল দ্রবণের সঙ্গে আমাদের কিন্তু আরও ফ্রেশ পাঁচশো এম এল জলকে কিন্তু মিশিয়ে দিতে হবে এবং দ্রবণটাকে একটুখানি কিন্তু পাতলা করে নিতে হবে। আর এই পাতলা দ্রবণকেই আমরা কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করব। বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে যে সমস্ত লাউ গাছের মধ্যে দু একটা করে স্ত্রী ফুল আসতে শুরু করেছে, সেই সমস্ত লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে আনার জন্য এবং সেই স্ত্রী ফুলগুলোকে ঝরে পড়ার হাত থেকে বাঁচানোর জন্য আমাদের কিন্তু এই খাবারটাকে একবার ব্যবহার করতে হবে। এবং যে সমস্ত লাউ গাছগুলো বৃদ্ধি হওয়া সত্ত্বেও এখনও স্ত্রী ফুল আসেনি, গাছের মধ্যে একটাও লাউকে ধরাতে তোমরা পারছো না, সেই সমস্ত লাউ গাছের মধ্যে এই খাবারটাকে চোদ্দ দিন অন্তর অন্তর মোট কিন্তু দুবার ব্যবহার করতে হবে। তবেই কিন্তু দেখবে যে সমস্ত লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল আসতে শুরু করেনি, সেই সমস্ত লাউ গাছের মধ্যে এই খাবারটাকে ব্যবহার করার পরেই কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করে দেবে এবং তার সঙ্গে সঙ্গে সেই স্ত্রী ফুল ঝরে পড়া বন্ধ হবে এবং সেই স্ত্রী ফুল থেকে প্রচুর পরিমাণে কিন্তু তোমরা লাউকে ফলাতে পারবে। তো এক্ষেত্রে তোমাদের মাথায় রাখতে হবে এই খাবারটাকে কিন্তু তোমরা স্টোর করে রাখতে পারবে না, যেদিন তৈরি করবে সেই দিনেই কিন্তু তোমাদের ব্যবহার করে দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটাকে তোমাদের কিন্তু পরিমাপ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো কতটা পরিমাণে আমরা ব্যবহার করব? বন্ধুরা, এখানে যে তোমরা লাউ গাছগুলোকে দেখছো, এই লাউ গাছগুলো কিন্তু আমার একটা ষোলো ইঞ্চির কন্টেনারে আছে এবং এখানে মোট কিন্তু তিনটে লাউ গাছকে তোমরা লক্ষ্য করতে পারছো। আর এই তিনটে লাউ গাছের জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এই খাবারটাকে পাঁচশো এম এল ব্যবহার করতে হবে। যদি তোমাদের টবের মধ্যে একটা করে লাউ গাছ প্রতিস্থাপন থাকে তাহলে তোমরা কিন্তু এক গ্লাস করে এই দ্রবণকে ব্যবহার করবে। তো এখানে যেহেতু আমার তিনটে লাউ গাছ একটা ষোলো ইঞ্চির কন্টেনারে আছে, তাই কিন্তু আমাদের যেটা করতে হবে পাঁচশো এম এল এই দ্রবণকে কিন্তু ব্যবহার করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এই পাঁচশো এম এল দ্রবণকে সম্পূর্ণ কিন্তু ব্যবহার করে দিচ্ছি। কিন্তু বন্ধুরা, আমি শুরুতেই তোমাদের বললাম শুধুমাত্র যে আমরা খাবারকে প্রয়োগ করেই আমরা আমাদের লাউ গাছের মধ্যে সমস্ত ধরনের সমস্যার সমাধান করতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। আমাদের যেমন লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে, তেমন কিন্তু লাউ গাছগুলোকে আমাদের কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যাতে গাছের মধ্যে কোনো রকম পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ না হয়। কারণ বন্ধুরা, যখন গাছের মধ্যে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ হবে তখনই কিন্তু গাছ দুর্বল হয়ে যাবে এবং আমরা সকলেই জানি দুর্বল গাছ কিন্তু কখনোই ফুল ফল আনতে পারে না। তাই আমাদের যেটা করতে হবে, গাছ থেকে আমাদের প্রচুর পরিমাণে ফলনকে পাওয়ার জন্য গাছগুলোকে কিন্তু আমাদের সুস্থ রাখতে হবে এবং তার জন্যে গাছের মধ্যে আমাদের কিন্তু পোকামাকড় ও ছত্রাকের আক্রমণকে কিন্তু বন্ধ করতে হবে। তার জন্যে আমাদের যেটা করতে হবে, যেমন আমরা গাছের মধ্যে জৈব খাবারকে ব্যবহার করছি, তেমন কিন্তু জৈব ও ঘরোয়া কীটনাশককেও আমাদের নিয়মিত লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের কীটনাশককে আমরা এক্ষেত্রে ব্যবহার করব, কোন ধরনের কীটনাশক আমরা বাড়ির মধ্যে তৈরি করব, তো চলো সেটাকে এবার আমরা দেখে নিই। বন্ধুরা, শুরুতেই তোমাদের যেটা করতে হবে, এক লিটার একটা ঘরোয়া কীটনাশক তৈরি করার জন্য তোমাদের শুরুতেই আট থেকে দশ কোয়া খোলা সমেত রসুনকে কিন্তু নিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু আট কোয়া খোলা সমেত রসুনকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই খোলা সমেত রসুনগুলোকে নেওয়ার পর যেটা করতে হবে, রসুনটাকে কিন্তু এইভাবে তোমাদের ভালো করে হামাল দিস্তে দিয়ে কিন্তু থেঁতো করে নিতে হবে। তোমাদের কাছে যদি হামাল দিস্তের বদলে মিক্সি গ্রাইন্ডার থাকে তাহলে কিন্তু তোমরা মিক্সি গ্রাইন্ডারেও ভালো করে কিন্তু পেস্ট করে নিতে পারো। তো রসুনগুলোকে ভালো করে ঠুকে নেওয়ার পর বা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, শুরুতেই কিন্তু আমাদের একটা পাত্রের মধ্যে এক লিটার জল নিতে হবে। এক্ষেত্রে তোমরা যে কোনো পাত্রকে ব্যবহার করতে পারো। দেখো এখানে আমি কিন্তু এই পাত্রের মধ্যে এক লিটার জল নিয়েছি এবং এক লিটার জলের মধ্যে আমি যেটা করব, আমি কিন্তু এই বেটে রাখা রসুনকে আমি কিন্তু সম্পূর্ণ জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে প্রয়োগ করে দিচ্ছি। তো এই যে আমি জলের মধ্যে রসুনটাকে দিলাম, এই অবস্থায় আমাদের যেটা করতে হবে, আমাদের একদিন আমাদের এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য কিন্তু রেখে দিতে হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে চলে এলাম চব্বিশ ঘন্টা পর, এবং চব্বিশ ঘন্টার মধ্যে এই রসুন মিশ্রিত জলটা থেকে তীব্র একটা কিন্তু গন্ধ উঠতে আরম্ভ করেছে। তো চব্বিশ ঘন্টা পর তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু এই রসুন মিশ্রিত জলটাকেও অন্য একটা পাত্রের মধ্যে কিন্তু তোমাদের প্রথম ছেঁকে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটাকে অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নিলাম এবং ছেঁকে নেওয়ার পর আমি যে এই তরল দ্রবণটাকে পেলাম, এই তরল দ্রবণের মধ্যে এরপর আমি যে প্রথম উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই বেকিং সোডা। তো এখানে বেকিং সোডার বদলে তোমরা কিন্তু খাবার সোডাকে ব্যবহার করতে পারো, কিন্তু ভুলেও তোমরা বেকিং পাউডারকে কিন্তু ব্যবহার করবে না, কারণ বেকিং সোডা এবং বেকিং পাউডার সম্পূর্ণ কিন্তু আলাদা উপকরণ। তাই বেকিং সোডা বা খাবার সোডাকে তোমরা যেটা করবে, তোমরা কিন্তু দু গ্রাম এই এক লিটার জলের মধ্যে তোমরা কিন্তু ভালো করে কিন্তু মিশিয়ে দেবে এবং এক লিটার জলটাকে ভালো করে গুলে নেওয়ার পর তোমরা যেটা করবে, এই দ্রবণটাকে একটা স্প্রেয়ার বোতলের মধ্যে তোমরা কিন্তু সুন্দরভাবে ভরে নেবে এবং ভরে নেওয়ার পর তোমরা যেটা করবে, তোমরা কিন্তু লাউ গাছের পাতার ওপরে এবং নিচে ভালো করে কিন্তু এই রকম স্প্রে করে দেবে। তাহলেই কিন্তু যেটা হবে, তোমরা দেখতে পাবে যে তোমাদের লাউ গাছের মধ্যে সমস্ত ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু বন্ধ হয়েছে এবং কোনো ধরনের ছত্রাক তোমাদের লাউ গাছের মধ্যে আর আক্রমণ করতে পারছে না। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ তোমরা ভিডিওতে আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং যারা এখনও পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের কিন্তু পাশে থাকবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।